Nigga ain't a motherfucker playing with all these niggas be jocking me. Give it to the end, make a ten in the green, bitch, please, motherfuckers ain't stopping me. Coming on the scene with
আজ ঘোড়া দৌড় হতে চলেছে ক্যানিং রায়বাগিনী। এখান থেকে হবে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। দেখাতে এসছে ক্ষুদিরাম নায়ক, ক্ষুদিরাম নায়ক। পরে নিশানা দেখাতে এসছে আবুল জামাদার, নিশানা দেখিয়ে গেল আবুল জামাদারের ঘোড়া। পরে আরও একটা ঘোড়া নিশানা দেখিয়ে গেল। পরস্পর ঘোড়া নিশানা দেখানো শুরু করে দিয়েছে। প্রতিটা ঘোড়া লাইনে দাঁড়িয়ে আছে নিশানা দেখানোর জন্য। নিশানা দেখাতে এসছে আবুল মিদ্দে পাঙ্গাসখালী, চেজ নাম্বার তেইশ, আবুল মিদ্দে পাঙ্গাসখালী। পরে ওপারে নিশানা দেখাতে চলে গেল কীর্তনখোলা আলাউদ্দিন। পরে নিশানা দেখাতে এসছে তাম্বির সর্দার। পরে নিশানা দেখাতে এলো, পরে নিশানা দেখাতে এসছে জয়নাল গাজী, নিশানা দেখাচ্ছে জয়নাল গাজী। পরে নিশানা দেখাচ্ছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, ঘুটিয়া শরীফ খাজা বাবা, খাজা বাবার মুন্না, খাজা বাবা। পরে ঢোলার বাজার আসি। পরে নিশানা দেখাতে এসছে খাজা বাবার লাক্ষি। পরে আরো একটা ঘোড়া নিশানা দেখাতে এসছে। পরস্পর খুবই রানিং, সতেরো নিশানা দেখিয়ে গেল। পরে জয়নাল গাজীর বাদশাহ, জয়নাল গাজীর বাদশাহ। পরে আরো একটি ঘোড়া নিশানা দেখাতে এসছে খাজা বাবার নতুনটা, খাজা বাবার সাদা, শেষ নাম্বার আঠেরো। পরে আরো একটা ঘোড়া নিশানা দেখাচ্ছে এবছর বিহার থেকে আনা। পরস্পর খুবই রানিং নিশানা দেখানো হচ্ছে। নিশানা দেখাচ্ছে বধুকুলে সুজা গাজী, বধুকুলে সুজা গাজী নিশানা দেখানোর রওনা নিল। পরে এলো জয়নাল গাজীর কালো বাচ্চা, শেষ নাম্বার আট, জয়নাল গাজীর কালো বাচ্চা।
পরে আরও একটা ঘোড়া খুবই বড় মাপের নিশানা দেখাতে এসছে ডগঘাট, ডগঘাটের ঘোড়া শেষ নাম্বার উনিশ, নিশানা রওনা নিল ডগঘাট শেষ নাম্বার উনিশ। পরে নিশানা দেখাতে এসছে ভোলা অ্যাম্বুলেন্স শেষ নাম্বার এগারো ডেবিসাবাদ ভোলা অ্যাম্বুলেন্স, ভোলা অ্যাম্বুলেন্স রওনা নিল। পরে আরও একটা ঘোড়া বাদাতোলা, পরে আরও একটা ঘোড়া নিশানা দেখাতে এসছে বাদাতোলা, খুবই তোড়ের ঘোড়া, পুতুল বসিয়ে ছাড়ে, অনেকটাই ছোট ঘোড়া, সবে তৈরি করছে রেসে ছোটার জন্য। পরে দাঁড়িয়ার উলা আদাত বাচ্চা, দাঁড়িয়ার উলা। পরে লাক্ষি চোটে ভাই টেকপাজার লাক্ষি। পরে মুন্না চোটে ভাই, দুটো ঘোড়া পরস্পর নিশানা দেখালো। মাছপুকুর শাহজামাল নিশানা দেখিয়ে রওনা নিল চেস নাম্বার তেত্রিশ মাছপুকুর শাহজামাল। পরে আরও একটা ঘোড়া এসছে নিশানা দেখাতে, কায়ম মাস্টার চেস নাম্বার তিন। আজকে কায়ম মাস্টার এসছে ঘোড়া নিয়ে চেস নাম্বার তিন। পরে এসছে বধুকুলে বাপ্পা, বধুকুলে বাপ্পা খুবই ধীর পায়ে নিশানা দেখাচ্ছে। আগের মাঠে থেকে চার নম্বর স্থান অধিকার করেছিল এই বধুকুলে বাপ্পা। তিনে হয়েছিল টেকপাজা ফরিদ, চারে হয়েছিল বধুকুলে বাপ্পা। নিশানা রওনা নিল বধুকুলে বাপ্পা। পরে নিশানা দেখাতে এলো হাড়াল রবিন সর্দার। অনেকটাই রেস্ট ছিল হাড়াল রবিন সর্দার, অনেক মাঠে দেখতে পারিনি হাড়াল রবিন সর্দারের। নিশানা দেখাচ্ছে হাড়াল রবিন সর্দার। পরে ওপার থেকে নিশানা দেখিতে রওনা নিল হাড়াল ভোম্বল। এলো সীতাকুণ্ডু পচা, সীতাকুণ্ডু পচা নিশানার জন্য রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে সাদ্দাম মণ্ডল, বধুকুলে সাদ্দাম মণ্ডল নিশানা দেখিয়ে রওনা নিল। পরস্পর ঘোড়া নিশানা দেখানোর জন্য রওনা নিয়েছে। বাকি ভিডিওটা আপনাদের স্টার্টিং পয়েন্ট থেকে দেখাবো, যেখান থেকে পরস্পরভাবে ঘোড়া ছাড়া হবে। পর ঘোড়া নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে আসছে। এই নিশানের ফ্ল্যাগ পয়েন্ট। এই দাদা আমাকে আসার জন্য অনেকটাই আগ্রহ করেছে এখানে মেলাতে। পরস্পর ঘোড়া আসছে। আজকের খাজা বাবার তিনটে ঘোড়া আজকের দিনে মাঠে অংশগ্রহণ করেছে।
গোল রাউন্ড দিয়ে নিশানা দেখিয়ে পরস্পর স্টার্টিং পয়েন্টে এন্ট্রি করছে। হালিমার ড্রেস তৈরি হচ্ছে আজকের আজকেরকার দিনে কীর্তনখোলা হালিমা ওনার ঘরের মেয়ে ছাড়বে। আশিকের ঘোড়া, চুলের গাটাপটা দেখো, আজকের হোলির দিনে মেলা বলে ওই চুলের গাটাপটা দেখো। চেস নাম্বার দেখাও তোমার, চেস নাম্বার আট, চুলের গাটাপ আ সবুজ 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 করে দিয়েছে পুরো। ঠিক আছে চলো, পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসে গেছে নিশানা দেখিয়ে। প্রথম রাউন্ডে কতগুলো ঘোড়া নেবে আমি তোমাদের কাউন্টিং করলে অবশ্যই জানিয়ে দেবো। ঘোড়াটা বিক্রি করার জন্য আছে, নব্বই হাজার দাম রেখেছে। ওনার ঘরের ছেলেও আছে এখানে, অনেকটাই ভালো ঘোড়া। আজকেরকার দিনে এই মাঠের পারফর্ম করতে এসছে, দেখবো আজকের কেমন রেস করে এই মাঠে। আর সহিজ উঠছে প্রথম রাউন্ডে, প্রথম হিট এক থেকে বারো। আচ্ছা, এই হিটে আছে হালিমা, কীর্তনখোলার হালিমা, টেকপায়ার চোটে। পরস্পর এই হিটে ভোলা অ্যাম্বুলেন্স, ভোলার বাজার আশিক, জয়নাল গাজীর কালো বাচ্চা, পুটিয়া শরীফ খাজা বাবার লাক্ষি, খাজা বাবার লাক্ষি, অনেকটাই ভালো ভালো ঘোড়া। এক থেকে বারো শুরু হতে চলেছে। পরস্পর প্রথম রাউন্ডে হিট শুরু হতে চলেছে। প্রথম রাউন্ডে হিট শুরু হতে চলেছে এক থেকে বারো। দেখো এই বারোটা ঘোড়ার মধ্যে অনেকটাই প্রথম রাউন্ডে ভালো ভালো ঘোড়া দেখতে পাচ্ছি। শুরু হবে প্রথম রাউন্ড এক থেকে বারো। দেখো এই মাঠে আগের বছর দুদিনে মেলা হয়েছিল। আগের বছর এমন একটা পরিস্থিতি পড়ে গেছিল যে দুদিন মেলা হয়েছিল এই মাঠে।
আমাদের ঘোড়াটা ছাড়া হবে এক বেলে, এক বেলে করে ঘোড়া, একটি বেলে ঘোড়া ছাড়বে,
একটি বেলে ঘোড়া ছাড়া হবে, কাউন্সিল অ্যানাউন্স করে দিচ্ছে। কে আজকের দিনে প্রথম স্থান অধিকার করতে পারে।
অন্যথায় অন্য কোনো ঘোড়া যদি লাইন ছাড়া বেলাইনে যায় তাদেরকে ডিসকোয়ালি বলে ঘোষণা করা হইবে।
আবুল জামাদার
এক থেকে বারো চেক নাম্বার ঘোড়াগুলোকে সমস্ত লাইন ঘোড়াগুলো লাইনে আসা।
এক থেকে বারো। কাউন্সিল অনেক বেল মেরে দিয়েছে, বলতে বলতে বেল মেরে দিয়েছে, বলতে বলতে বেল মেরে দিয়েছে।
এই জায়গাটা ফাঁকা রাখবেন, ঘোড়া কিন্তু রানিং হয়ে যাবে। আমাদের দুটো ভলেন্টিয়ার ভাইরা আছে, তোমরা
হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া পিঠের ছেলে জকিয়ে উঠছে, পরস্পর সই উঠে গেছে। কাউন্সিল এনি টাইম বেল মারতে পারে, কারণ হলো এক বেলে ছাড়া অনেকটা অসুবিধা হতে পারে। এক বেলে ছাড়া অনেকে বুঝতে না পারলে।
বারো থেকে চব্বিশ সমস্ত ঘোড়ার মালিকের অনুরোধ করা হচ্ছে, আপনারা
আবুল মিদ্দে পাঙ্গাসখালী এই হিটে অংশগ্রহণ করেছে। ঘোড়া আছে অনেকটাই। দেখো টেকপাজা চোটের মুন্না, টেকপাজা চোটে ভাইয়ের মুন্না যে ঘোড়াটা। দেখো দ্বিতীয় রাউন্ডে শুরু হতে চলেছে, এখনো আরও একটা রাউন্ড হবে হয়তো। পরস্পর হিটে থেকে কটা করে ঘোড়া নেয় অবশ্যই আপনাদের জানাবো।
সমস্ত ঘোড়ার মালিকদের বিষয় জানানো যাচ্ছে, আপনারা যদি মনে যদি আপনারা পজিশনে পান
জয়নাল গাজীর বাদশা, আচ্ছা এই হিটে আছে জয়নাল গাজীর বাদশাও আছে।
কমিটির ছেলেদের একটু সক্রিয়ভাবে রাখার জন্য অনুরোধ করছি।
বেল মেরে দিতে পারে, বেল মেরে দিতে পারে না, মারছে না, মারছে না,
যতই যাই করো দড়ির ভেতরে সবাইকে আসতে হবে,
মারছে না। কাউন্সিল অ্যানাউন্স করে দিচ্ছে ঘন্টা মারা হবে না যতই যা করো।
হবে না, যত ঘন্টা দড়ি নয় ভেতরে আসবে।
আজ ক্যানিং রায়বাগিনীর মাঠে অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে, নাম করা ঘোড়া। কীর্তনখোলা আলাউদ্দিন, খাজা বাবার দুটো বড় বড় মাপের ঘোড়া। পরস্পর দেখা যাক কে কেমন ফলাফল করে। ডগঘাট, এই হিটে ডগঘাটও আছে। দেখো আজকের দিনে মেলাটা হতে চলেছে অনেকটাই বড় মেলা বললে চলে, কেন বারো হাজার টাকার বিট আছে এই মাঠে। দেখা যাক আজকের দিনে বারো হাজার টাকা কে নিয়ে যেতে পারে। অনেকটাই টান টান উত্তেজনা।
বারো থেকে চব্বিশ নাম্বার চব্বিশ পর্যন্ত সমস্ত ঘোড়ার মালিককে বলা হচ্ছে
এই হিটে নেওয়া হয়েছে, কাউন্সিল বলেও দিচ্ছে বারো থেকে চব্বিশ।
চার দিন পাঁচ দিন পর্যন্ত ঘোড়া ছাড়া হবে, কিন্তু সময় নষ্ট করতে হবে কতটা পারবে।
কেন সময়টা যদি নষ্ট করে, আগের বারে এই একই মেলা দুদিন হয়েছিল, তা এবছর সেরকম কিছু না দেখতে পারি। প্রবেশ করছে, দেখো এবারে বেল মেরে দিতে পারে।
সমস্ত চেস নাম্বারে ঘোড়াকে অনুরোধ করা হচ্ছে, আমাদের যে নির্দিষ্ট সীমারেখা রয়েছে, যে দড়ি রয়েছে তার উপরে এসে অন্যথায় কিন্তু ঘোড়া ঘন্টাও মারা হবে না, ছাড়াও হবে না, এরকম করতে থাকবেন।
কাউন্সিল কাউন্সিল অতটা আগ্রহ নিচ্ছে না যে ঘোড়া ছাড়া হবে, চাই একদিনের মেলা দুদিন হোক, ওদের কোনো যায় আসে না। কেন আগের বছর এই মাঠে হয়েছিল, সেই রকম কিছু হয়তো এবছরও দেখতে পাবো যে একদিনের মেলা দুদিন হবে এই মাঠে। আগের বছর হয়েছিল, সেই রকম হয়তো এবছরও শুরু হচ্ছে। অনেকটাই ঘোড়া কিন্তু সমান হচ্ছে, কাউন্সিল ইচ্ছাকৃতভাবে বেল মারছে না, দেখো অনেকটাই সমান হচ্ছে, অনেকটাই প্রতিটা ঘোড়া সমান হচ্ছে, কিন্তু কাউন্সিল বেল মারছে না। দেখো এইরকম সময়টা যদি নষ্ট করে, তখন সূর্যের আলো না থাকলে আবার কাউন্সিল ঘোষণা করবে যে আবার দ্বিতীয় দিন মেলা হবে। কেন এরকম আগের বছর করেছিল, সেই বিষয়ে বলছি।
ছাড়া হবে না। ষোলো নম্বর ঘোড়ার মালিককে বিশেষ
দাগ লাইনের মধ্যে আবার দাঁড়িয়ে যাচ্ছে,
বারো থেকে চব্বিশ
বেল মেরে বেল মেরে দিতে পারে, দিয়েছে বলতে বলতে প্রতিটা ঘোড়া রকেটের গতিতে বেরিয়ে গেল দ্বিতীয় হিটের। ছেড়ে শুরু হলো তিন নম্বর রাউন্ডের হিট।
আপনি যদি মনে করে থাকেন
দেখো এই হিটে আছে শাহজামাল হারাল ভোম্বল, শাহজামাল হারাল ভোম্বল পরস্পর দাঁড়িয়ে আছে হারাল রবিন সর্দার, হাজি সাহেবের পাগড়া পরস্পর দাঁড়িয়ে আছে এই হিটে। দেখা যাক কে কেমন পারফর্ম করে।
পঁচিশ থেকে সাঁত্রিশ থেকে সাঁত্রিশ
লাস্ট হিট
পঁচিশ থেকে সাঁত্রিশ
পঁচিশ থেকে সাঁইত্রিশটা ঘোড়া ছাড়া হবে এই হিটে পরস্পর।
আপনাদের ঘোড়া লাইনে দাঁড়ান।
দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে বলছে না তো বেল মারবে না বলছে কাউন্সিল। বেল মেরে দিয়েছে, পরস্পর বেল মেরে দিয়েছে।
হারালে হারালে এ তো হাজিদেরটা চিনে গেল।
ফাইনাল খেলা হচ্ছে। এই ফাইনাল খেলা থেকে তিন খোলা আলাউদ্দিন আর হাজি সাহেব দুটো একই ঘোড়া, দুই সাইডে দুজনে যাচ্ছে, অনেকটাই একই রকম লুক দুজনার। দেখো জানাই তোমাদের, কালকের দিনে এখান থেকে মেলা হয়ে গিয়েছিল, তা ফাইনাল রাউন্ডটা খেলা হয়নি কালকেরে। সেই ফাইনাল রাউন্ডটা খেলা হচ্ছে আজকের দিনে। পরস্পর ঘোড়া মাঠে নামিয়ে দিয়েছে ফাইনাল রাউন্ড খেলার জন্য। আগের বছর কিন্তু এরকম পরিস্থিতি পড়ে গিয়েছিল, সন্ধ্যা হয়ে গেছিলো যে অনেকটা সময় ছিল না, সেই কারণে দুবার দিয়েছিল, কিন্তু সেটা এবছরে সেরকম পরিস্থিতি আসেনি, তা দুদিন মেলা করলো। আশা করছি আজকের দিনে ফাইনাল রাউন্ডে খেলা হবে। পরস্পর কালকের গা ঘোড়া উঠেছিল ফাইনাল রাউন্ডে ষোলোটা ঘোড়া, তিনটে হিট করেছিল, তিন চারি বারোটা, আর বাতিল হিট থেকে চারটে ঘোড়া, ষোলোটা ঘোড়া আজকের গা দিনে খেলা হবে এই ক্যানিং রায়বাগিনী থেকে। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসছে, আর পরস্পর ঘোড়া এসে গেছে নিশানার কাছে। আজকের দিনে টেকপাজার চোটে আগের বছর এই মাঠে প্রথম স্থান অধিকার করেছিল, টেকপাজার চোটে আজকের দিন রাতে অংশগ্রহণ করলো না। কারণ হলো বিষয় একটা, যে অনেক দূরে দূরের ঘোড়াগুলো আসতে অনেকটাই সময় লাগে, অনেকটাই গাড়ি ভাড়াও লাগে, আর এমন একটা পরিস্থিতি এসে গেছিলো যে একদিনের মেলা বলে দুদিনের মেলা হয়েছে, সেই কারণে অনেকে ঘোড়া নিয়ে ভালো ঘোড়া মাছপুকুর শাহজামাল খাজা বাবার আজকের দিনে তিনটে ঘোড়া ছিল, কিন্তু ফাইনাল রাউন্ডে উঠেছিল, তা দুটো এনেছে। পরস্পর ঘোড়া আছে খাজা বাবার দুটো এই হিটে। আচ্ছা হাড়াল ভোম্বল আছে, আচ্ছা আর কি আছে, হাড়াল ভোম্বল, কীর্তন খোলা আলাউদ্দিন আছে, হাজি সাহেবের নতুন ঘোড়া আছে, আচ্ছা ঘোলার বাজার আশিক আছে। ষোলোটা ঘোড়া আজকের দিনে পারফর্ম দেখবো এই ক্যানিং রায়বাগিনী থেকে ফাইনাল খেলা। কালকের যারা উঠেছিল সেই ফাইনাল রাউন্ডে শুধু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম হিট। তোমাদের জানায় এরা রায় নিয়েছে যে তিনটে বার ছাড়বে ষোলোটা ঘোড়া, তিনটে বারে থেকে ওরা চয়েস করে নেবে ফার্স্ট সেকেন্ড থার্ড, যে যেমন স্থান অধিকার করবে। পরস্পর এসছে, আমি ডোনের সুর নেবো দূর থেকে। শুরু হলো প্রথম রাউন্ডের প্রথম রেস, স্টার্টিং পয়েন্টে দেখাবো।
ছেলেটা ভালো টেনে
তিন দুই
দুই দুই দুই দুই রয়ে গেছে।
অনেকটাই জল পানি কাদা, হালিমাকে আর চেনা যাচ্ছে না। প্রথম স্থানে অধিকার করলো খাজা বাবার লাক্ষি, তারপরে মাছপুকুর শাহজামাল। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের হিট। পরস্পর পরস্পর ঘোড়া পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসে গেছে। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের হিট। পরস্পর ঘোড়া জকিয়ে উঠে গেছে। তোমাদের জানায় দূর থেকে নেব ডোনের শুট ফের। শুরু হলো ফাইনাল রাউন্ডের দ্বিতীয় রাউন্ড। অনেকটাই আগে ছিল প্রতিটা ঘোড়া, তখনই কাউন্সিল বেল মেরে দিয়েছে। এটা ফাইনাল রাউন্ডের দ্বিতীয় রাউন্ড।
শুধু পিঠে না চলে হেলে। এসএস নাম্বার দুই।
জয়নাল গাজীর বাদশাহ শাহজামাল ভোম্বল কীর্তনখোলা।
তেত্রিশ, সাঁইত্রিশ, ছয়, কুড়ি, সতেরো, উনত্রিশ।
এবার কি হয় দেখো।
হচ্ছে লাস্ট রাউন্ডের লাস্ট হিট। এই লাস্ট হিট থেকে কে কেমন স্থান অধিকার করে দেখা যাবে। শুরু হচ্ছে আজকের দিনে পুরো ভিডিওটা আপনাদের দেখাবো ডোনের শুটে। লাস্ট রাউন্ডের লাস্ট হিট, কে কেমন স্থান অধিকার করে। শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের রেস। পরস্পর আশিক খাজা বাবা দুজনে যাচ্ছে ঘোলার বাজার আশিক আর খাজা বাবা। অনেকটাই ফেরা করলো খাজা বাবা, খাজা বাবার লাক্ষি। দেখা যাক পুরোটা পর্যন্ত কে কতটা ফেরা করে নিশানা পয়েন্টে স্থান অধিকার করতে পারে প্রথম। দুয়ে যাচ্ছে জয়নাল গাজীর বাদশাহ, তিনে যাচ্ছে হাজি সাহেবের পাগড়া, নতুন পাগড়া যেটা এবছর এনেছে বিহার থেকে। পরস্পর জয়নাল গাজী আর ঘুটিয়া শরীফ খাজা বাবা অনেকটাই ফেরা করে যাচ্ছে বাকি ঘোড়াদের সাথে। স্টার্টিং পয়েন্টে দেখব ফেরা করতে পারে কি কেউ। সবার প্রথমে যাচ্ছে খাজা বাবার লাক্ষি, তারপর জয়নাল গাজী, তারপরে যাচ্ছে শাহজামাল মাছপুকুর বাড়ি, শাহজামাল ভাইয়ের ঘোড়া। তিনে যাচ্ছে শাহজামাল, চারে উঠছে খাজা বাবার আরও একটি ঘোড়া, পাঁচে যাচ্ছে হাড়াল ভোম্বল। টেক্কাটে কী করতে পারে কে? হাড়াল ভোম্বল হয়তো কেটে উঠতে পারে, কেন হাড়াল ভোম্বলের সবসময় দেখা যায় একটা দুটো কোন ঘোড়ার পরে একটা একটা করে ঘোড়া কেটে ওঠে।
পরস্পর যাচ্ছে। প্রথম স্থান অধিকার করে নিল খাজা বাবার লাক্ষী। এখানে দুজনে অনেকটাই সমানে সমানে হয়ে গেল। দ্বিতীয় হয়ে গেল মাছপুকুর শাহজামাল। এটা হলো ফাইনাল রেস। ফাইনাল ক্যানিং রায়বাগিনীর মাঠে থেকে কাউন্সিল আজকের ডিসিশন টানছে কে কেমন স্থান অধিকার করেছে। দা বলো।
আমাদের যে ঘোড়দৌড় প্রতিযোগিতা দুদিনে ছিল, আজকের তার ফাইনাল হিট ছিল।
হ্যাঁ। হ্যাঁ
প্রথম স্থান অধিকার করেছে ঘুটিয়ারি শরীফ খাজা বাবা, দ্বিতীয় হয়েছে শামীম লস্কর বৃন্দাখালী বৃন্দাখালী তৃতীয় স্থান অধিকার করেছে শম্ভু মণ্ডল উত্তর নিকারিঘাটা।
হ্যাঁ, শামীম লস্কর বৃন্দাখালী। আচ্ছা, শম্ভু মণ্ডল উত্তর নিকারিঘাটা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
চতুর্থ স্থান অধিকার করেছে জয়মা মনসা হাড়াল হাড়াল।
হ্যাঁ, জয়মা মনসা হাড়াল,
পঞ্চম স্থান অধিকার করেছে আরমান সাউন্ড মাখালতলা।
আরমান সাউন্ড মাকালতলা,
ষষ্ঠ স্থান অধিকার করেছে আউলিয়া শেখ কীর্তনখোলা,
আউলিয়া শেখ কীর্তনখোলা ষষ্ঠম স্থান।
ষষ্ঠ স্থান অধিকার করেছে।
আচ্ছা ঠিক আছে।
আর সপ্তম স্থান অধিকার করেছে শাহিন মোল্লা গোলাবাজার।
হ্যাঁ, শাহিন মোল্লা ঘোলার বাজার।
আমাদের এই সাতখানা পুরস্কার।
সাত।